সুন্দরভাবে গাছকে পানি দিতে হইব, গাছে সার দিতে হইব, তা না হলে কিন্তু আপনার ওই গাছ ফুল অথবা ফল দিবে না। ঠিক ওরকম ভাবে কবুতর থেকে যদি আপনি বারো মাসে তেরো জোড়া বাচ্চা আশা করেন, তাহলে কিন্তু একটি প্রবাদও কিন্তু আছে, কবুতর বারো মাসে তেরো জোড়া বাচ্চা করে। তো কবুতর কিন্তু আসলেই বারো মাসে তেরো জোড়া বাচ্চা করে। আপনি কিন্তু কবুতর থেকে বারো মাসে তেরো জোড়া বাচ্চা নিতে পারবেন যদি আপনি আপনার কবুতরকে সঠিকভাবে পরিচর্যা করেন। আসসালামু আলাইকুম, Naj pigeon lover চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, আমি আমার কবুতরকে কি খাবার খাওয়াইয়া জোড়ায় জোড়ায় বাচ্চা পাচ্ছি এই বিষয়টা কিন্তু অনেকে জানতে চাইছে, চ্যানেলে কিন্তু এই বিষয়ের উপরে কমেন্ট আসছে। তো আমার ধারণা যিনি কমেন্ট করছে উনি কিন্তু আমার চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখে না। যদি আমার চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখতো ওনার কমেন্টটা কিন্তু এই বিষয়ের উপরে আসতো না, হয়তো বা অন্য কোনো কবুতরের সমস্যার কারণে উনি আমাকে কমেন্ট করতো। তো আমি আমার কবুতর থেকে জোড়া জোড়ায় বাচ্চা কিভাবে পাই, কি খাবার খাওয়াই, কি মেডিসিন খাওয়াই, এই বিষয়ের উপরে কিন্তু আজকের এই ভিডিওটি। চ্যানেলে যদি আপনি এই মুহূর্তে নতুন হয়ে থাকেন অথবা কবুতর জগতে আপনি নতুন হয়ে থাকেন অথবা আপনার কবুতরের এই ধরনের প্রবলেম হচ্ছে, এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। না স্কিপ করে না টেনে এই ভিডিওটি দেখার চেষ্টা করবেন আপনার কবুতর সুস্থ রাখার জন্য। তো বন্ধুরা, আমি আমার কবুতর থেকে জোড়া জোড়া বাচ্চা কিভাবে পাচ্ছি অবশ্যই মাশাআল্লাহ বলবেন বাচ্চা জোড়া দেখার পরে। তো এই যে আমার বাচ্চার কবুতরের বাচ্চার সাইজ দেখেন, আল্লাহর রহমতে অ্যাকুরেট সাইজ, অ্যাকুরেট সাইজ, দোনোটা বাচ্চা পড়ছে, দোনোটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কবুতর ভালো বাচ্চা করছে, ভালো ডিম করছে। তো বন্ধুরা, একটি গাছ থেকে ভালো ফল ভালো ফুল যদি আপনি আশা করেন, অবশ্যই ওই গাছের পরিচর্যা, ওই গাছের যত্ন কিন্তু আপনার নিয়মিত নিতে হইব। সুন্দরভাবে গাছকে পানি দিতে হইব, গাছে সার দিতে হইব, তা না হলে কিন্তু আপনার ওই গাছ ফুল অথবা ফল দিবে না। ঠিক ওরকম ভাবে কবুতর থেকে যদি আপনি বারো মাসে তেরো জোড়া বাচ্চা আশা করেন, তাহলে কিন্তু একটি প্রবাদও কিন্তু আছে, কবুতর বারো মাসে তেরো জোড়া বাচ্চা করে। তো কবুতর কিন্তু আসলেই বারো মাসে তেরো জোড়া বাচ্চা করে। আপনি কিন্তু কবুতর থেকে বারো মাসে তেরো জোড়া বাচ্চা নিতে পারবেন যদি আপনি আপনার কবুতরকে সঠিকভাবে পরিচর্যা করেন, সঠিক নিয়মে সুষম খাবার দেন, এমনকি সঠিক নিয়মে আপনি আপনার কবুতরকে মেডিসিন গুলা দিতে পারেন। তো এর উপরে কিন্তু চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে, কবুতরের সুষম খাবার, কবুতরের ভিটামিন কোর্স, কবুতরকে আপনি কিভাবে যত্ন নিলে আপনার কবুতর ভালোভাবে ডিম বাচ্চা করবে, ভালোভাবে আপনার কবুতর থেকে ভালোভাবে ডিম বাচ্চা আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আমরা নিয়মিত কি করি, কবুতর থেকে অনেক টাইমে লোতা বাচ্চা খাইয়ে থাকি। লোতা বাচ্চা খাওয়ার জন্য কিন্তু আমরা কবুতর থেকে বারবার ডিম বাচ্চা নিয়ে থাকি। তো এই যে আমরা কবুতর থেকে বারবার ডিম বাচ্চা নিচ্ছি, কবুতর কি কবুতর কি কি সঠিকভাবে পরিচর্যা করতেছি, কবুতরের শরীরের যে ঘাটতি ওইটা কি পূর্ণতা আমরা দিতে পারছি? যদি আমরা কবুতরকে ভালো ভিটামিন, ভালো মেডিসিন গুলা নিয়মিত না দিতে পারি, তাহলে কিন্তু আমরা কবুতর থেকে ভালো ডিম বাচ্চা কখনোই আশা করতে পারি না, কখনোই ভালো ডিম বাচ্চা আমার কবুতর করবে না। তো অবশ্যই কবুতর থেকে ভালো ডিম বাচ্চা পাইতে হইলে আপনার কবুতরকে প্রথমত কবুতরকে রেস্টে রাখতে হইব। এক জোড়া, এই যে আমার কবুতর এক জোড়া বাচ্চা করলো, এক জোড়া বাচ্চা করার পরে আমি কিন্তু এই কবুতর থেকে আর বাচ্চা নিব না। ম্যাক্সিমাম আমার কবুতর থেকে আমি দেড় থেকে দুই মাস, তিন মাস, ছয় মাস, এমনকি এক বছর পরেও আমার কবুতর থেকে আমি বাচ্চা নিয়ে থাকি। পরিপূর্ণ রেস্টে কিন্তু আমার কবুতর রাখি। তো রেস্টে যদি আপনি কবুতরকে রাখেন তাহলে কিন্তু আপনার কবুতরকে ভালো মেডিসিন খাওয়ানোর প্রয়োজন নাই, সুষম খাবারটা দিলেই আল্লাহর রহমতে আপনার কবুতর দুই তিন মাস পরে জোড়া দিলে আপনার কবুতর কিন্তু ভালো ডিম বাচ্চা করবো। তারপরে যদি আপনি আপনার কবুতর থেকে নিয়মিত ডিম বাচ্চা পাইতে চান তাহলে অবশ্যই আপনার কবুতরকে ভিটামিন কোর্স ভিটামিন কোর্স কিন্তু করাইতে হইব। সুষম খাবার, পুষ্টিকর খাবার আপনার কবুতরকে খেতে দিতে হইব। এই বিষয়ের উপরে কিন্তু চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই চ্যানেলটি ভিজিট করবেন। তো কবুতর রেস্টে রাখবেন। আপনি যদি নিয়মিত কবুতর থেকে বাচ্চা নেন অবশ্যই পনেরো দিন, বিশ দিন অথবা এক মাস আপনার কবুতর রেস্টে রাখবেন। তো অনেকেই কিন্তু আবার এই ব্যাপারটা ধরবেন যে ভাইয়া কবুতর তো এই যে এই বাচ্চার বয়সটা এরকম হওয়ার পরেও কিন্তু বা অনেক সময় আরো ছোট থাকা অবস্থায় কিন্তু কবুতর ডিম দিয়ে দেয় আবার। তো ওই ডিম কি করবেন? অবশ্যই ওই ডিম আপনি সরায় নিবেন। ওই ডিম সরায় নিয়ে আপনি আপনার কবুতরকে রেস্টে দিবেন। দেখবেন ওই ডিম সরাইলে এই কবুতরের বাচ্চাগুলোর যত্ন আরো পরিপূর্ণভাবে নিব। যদি দেখেন আপনার এক জোড়ার বাচ্চা এরকম সাইজ হয়েছে, আবার কবুতর ডিম দিয়ে দিছে, তখন কিন্তু দেখবেন যে মাদি এই বাচ্চাকে শুধু নতুন ডিমকে শুধু তা দিচ্ছে, মাদি কবুতরটি কিন্তু আর এই বাচ্চাগুলারে খাওয়াইব না, তখন শুধুমাত্র নর কবুতরই কিন্তু বাচ্চারে খাওয়াইব। তো ওই টাইমে কিন্তু বাচ্চা পরিপূর্ণ খাবার পাইব না, এরকম দেখা যাবে বাচ্চা একটা ছোট বড় হইব, পরিচর্যার কারণেও কিন্তু এরকম হইতে পারে। তো যাই হোক বন্ধুরা, কবুতরকে অবশ্যই কবুতর থেকে ভালোভাবে বারো মাসে ডিম বাচ্চা পাইতে হইলে অবশ্যই আপনি চেষ্টা করবেন বারো মাসে তেরো জোড়া বাচ্চা নেওয়ার দরকার নাই, বারো মাসে ছয় জোড়া বাচ্চা নিলে এনাফ। তো অবশ্যই কবুতরকে রেস্টে রাখবেন, নিয়মিত ভিটামিনের কোর্সটা করাবেন। কবুতর জোড়া দেওয়ার আগে, জোড়া দেওয়ার পরেও কিন্তু আপনি আপনার কবুতরকে ভিটামিনের কোর্সটি করাইতে পারেন।
তারপরে বাচ্চা ফোটার পরেও কিন্তু আপনার যত্নের ব্যাপার আছে, ভিটামিনের ব্যাপার আছে, এই বিষয়ের উপরে কিন্তু চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই চ্যানেলটি ভিজিট করবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের উপকার আসবে। যদি উপকার আসে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, আমাকে অবশ্যই কমেন্ট করবেন, উৎসাহিত করবেন, যাতে করে আমি আপনাদের মাঝে নিত্য নতুন পিজন টিপসের উপরে ভিডিও নিয়ে আসতে পারি। আমার জন্য দোয়া করবেন, আমার কবুতর জন্য অবশ্যই দোয়া করবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।